সিভিলদের জন্য মোস্ট গুরুত্বপূর্ণ 22টি পূর্ণরূপ নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে, যা একজন সিভিলদের জানা খুবই জরুরি। তো চলুন শুরু করি। তো প্রথমে রয়েছে এসিআই। এসিআই এর পূর্ণরূপ হচ্ছে আমেরিকান কনক্রিট ইনস্টিটিউট। 2 নম্বরে রয়েছে বিএসআই। বিএসআই এর পূর্ণরূপ হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট। 3 নম্বরে রয়েছে এপিআই। এপিআই এর পূর্ণরূপ হচ্ছে আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউশন। 4 নম্বরে রয়েছে ইউএসডি। ইউএসডির পূর্ণরূপ হচ্ছে আলটিমেট স্ট্রেস ডিজাইন। 5 নম্বরে রয়েছে ডব্লিউএসডি। ডব্লিউএসডি এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্কিং স্ট্রেস ডিজাইন। 6 নম্বরে রয়েছে আইআরসি। আইআরসি এর পূর্ণরূপ হচ্ছে ইন্ডিয়ান রুট কংগ্রেস। 7 নম্বরে রয়েছে পিডব্লিউডি। পিডব্লিউডি এর পূর্ণরূপ হচ্ছে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। 8 নম্বরে রয়েছে এসএই। এসএই এর পূর্ণরূপ হচ্ছে সোসাইটি অফ অটোমোটিভ ইঞ্জিনিয়ার্স। 9 নম্বরে রয়েছে এমআইটি। এমআইটি এর পূর্ণরূপ হচ্ছে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি। 10 নম্বরে রয়েছে এএসএম। এএসএম এর পূর্ণরূপ হচ্ছে আমেরিকান সোসাইটি ফর মেটালস। 11 নম্বরে রয়েছে এএসটিএম। এএসটিএম এর পূর্ণরূপ হচ্ছে American Society for Testing Materials. 12 নম্বরে রয়েছে AASHO। AASHO এর পূর্ণরূপ হচ্ছে American Association of State Highway Official. 13 নম্বরে রয়েছে এএসএমই। এএসএমই এর পূর্ণরূপ হচ্ছে American Society of Mechanical Engineers. 14 নম্বরে রয়েছে এলজিইডি। এলজিইডি এর পূর্ণরূপ হচ্ছে লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। 15 নম্বরে রয়েছে বিএনবিসি। বিএনবিসি এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড। 16 নম্বরে রয়েছে বিটিইবি। বিটিইবি এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড। 17 নম্বরে রয়েছে AASHTO। AASHTO এর পূর্ণরূপ হচ্ছে American Association of State Highway and Transportation Officials. 18 নম্বরে রয়েছে AREA। AREA এর পূর্ণরূপ হচ্ছে আমেরিকান রেলওয়ে ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন। 19 নম্বরে রয়েছে RAJUK, RAJUK. রাজউকের পূর্ণরূপ হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
20 নম্বরে হচ্ছে ডিপিএইচই। ডিপিএইচই এর পূর্ণরূপ হচ্ছে Department of Public Health Engineering. 21 নম্বরে রয়েছে বিআরটিসি। বিআরটিসি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Road and Transport Corporation. সর্বশেষে যে পূর্ণরূপটি রয়েছে সেটি হচ্ছে 22 নাম্বার বিএসটিআই, অর্থাৎ বিএসটিআই এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Standards and Testing Institute. আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।